প্রিয় ছাত্রছাত্রী, তোমরা পরীক্ষা দিয়ে চলে এসেছো, প্রশ্নপত্র হাতে আমি পেয়েছি, তার উত্তর আমি তোমাদের সামনে তুলে ধরছি। আজকের এই ভিডিও আমি বিস্তারিতভাবে তোমাদের সামনে আলোচনা করব না, শুধু প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে আমি নিয়ে আসব। যদি কোনো প্রশ্নের উত্তরের সঙ্গে তোমাদের উত্তর যদি কোনো কন্ট্রোভার্সি হয়, যদি কিছু মনে হয়, তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি সেই প্রশ্নের যথাযথ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আমি শুধু আজকের এই ভিডিওতে কেবলমাত্র তোমাদের যে নির্ধারিত যে ষাটটি এমসিকিউ প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলোই শুধু করব। বাকি যদি কোনো ডাউট থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে তোমরা কমেন্ট করবে, আমি কিন্তু সেখানে সেই প্রশ্নের যথাযথ ব্যাখ্যা দেব। তাহলে চলো, প্রথম যে প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত প্রদত্ত বিন্যাস থেকে ভূসৃষ্টক নির্ণয় করো। দেখো এটি অপশান ডি। তারপরে দুয়ে যে প্রশ্নটি রয়েছে, ব্রাহ্মণ শিক্ষা বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার মধ্যে সাধারণত যে বৈশিষ্ট্য, এটি কিন্তু অপশান ডি, কর্ম এবং পুনর্জীবন। পরে তিনি যে প্রশ্ন রয়েছে, কোন কমিশনে মাধ্যমিক শিক্ষাকে পুঁথিগত, যান্ত্রিক, একঘেয়ে, বৈচিত্র্যহীন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, মুদালিয়ার কমিশন। তারপর চারে যে প্রশ্নটি রয়েছে, দেখো এখানে চারে, রাশিবিজ্ঞানে করণীয় দিক কি? এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, না সত্য প্রমাণ করে না মিথ্যা প্রমাণ করে, এটি একটি সাধনই মাত্র। পাঁচে যে প্রশ্ন রয়েছে দেখো, কোঠারি কমিশনের অনুযায়ী উচ্চ প্রাথমিক স্তরে থাকবে, এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, দুটি ভাষা। পরে ছয়ে যে প্রশ্ন রয়েছে, মনোবিশ্লেষক চিন্তাবিদদের মতে সামাজিকীকরণ প্রক্রিয়া চিহ্নিত করা যায়, এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, অধিসত্তা বিকাশের মাধ্যমে। সাথে আমাদের যে প্রশ্ন রয়েছে আমরা দেখব, দেখো কি রয়েছে, শিক্ষা প্রক্রিয়ায় সমাজবিদ্যা সাধারণ নীতির প্রয়োগ যে নামে পরিচিত তাকে আমরা কি বলি? অপশান এ, শিক্ষামূলক সমাজবিদ্যা। আটের যে প্রশ্ন রয়েছে, ভারতবর্ষে প্রথম ইংরেজি সংবাদপত্রের সূচনা কে করেন? Option C, James Hicky. পরে চলে আসো নয় যে প্রশ্ন আছে, অপসঙ্গতিমূলক বা অপসঙ্গতির কারণগুলো কি কি? তাহলে অপশান সি যেটি রয়েছে আমাদের এক, তিন এবং চার। দশে যে প্রশ্ন রয়েছে, চতুর্থাংশ চ্যুতি নিম্নোক্ত কোনটির সমান? এটি অপশান এ এর সঠিক উত্তর। এরপরে চলে আসো এগারোতে যে প্রশ্ন রয়েছে, কি দেখতে পাচ্ছি আমরা, যে everything is professional, professional nothing ultimate, এই চিন্তাধারা ভিত্তি করে পাঠ্যক্রম হওয়া উচিত। এটি এগারোতে অপশান ডি, অনির্দিষ্ট। তাহলে প্রফেশনাল শব্দটি থাকার জন্য এটি অনির্দিষ্ট। এরপরে কি বারোতে যে প্রশ্ন রয়েছে, কি রয়েছে, বলছে ফেথ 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 ইট, এটা যেটা রয়েছে একটি উক্তি, এটি কার? Option A, Swami Vivekananda. তেরোতে যে প্রশ্ন রয়েছে, কোনটি মনোযোগের ব্যক্তিগত নির্ধারক নয়? অপশান এ তীব্রতা। চলে আসো চোদ্দোতে যে প্রশ্ন, সেখানে আমরা দেখতে পাচ্ছি বৈদিক যুগের সঠিক পর্যায় কি? তাহলে চোদ্দো যে প্রশ্ন রয়েছে বৈদিক যুগের সঠিক পর্যায় কি হবে? অপশান বিতে ঋগ্বেদ, সূত্র সাহিত্য এবং বৈদিক পরবর্তী যুগ। পনেরোতে যে প্রশ্ন রয়েছে ভারতীয় সংবিধানের কোন ধারা ভারতীয় সমাজের দুর্বল শ্রেণীর মানুষের সুবিধা প্রদানের কথা বলে থাকে? তাহলে পনেরো সঠিক উত্তর অপশান বি ছেচল্লিশ নম্বর ধারা। তারপরে আমরা ষোলোতে যে প্রশ্ন রয়েছে সার্জেন রিপোর্টে যার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে তা অক্ষমতাযুক্ত শিশুদের মূলধারা শিক্ষার সঙ্গে অন্তর্ভুক্তিকরণ। এরপরে কি রয়েছে দেখো সতেরোতে যে প্রশ্ন কি রয়েছে, ভারতীয় শিক্ষা কমিশন কতগুলি টাস্কফোর্স গঠন করার কথা বলেছে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? বারোটি, অপশান সি। আঠারোতে যে প্রশ্ন আছে সে শিক্ষায় সমসুযোগের প্রসঙ্গে নিম্নোক্ত কোন বিকল্পটি অতি প্রাসঙ্গিক? আমরা অপশানগুলো দেখে নেই। এখানে সঠিক উত্তর অপশান সি। উনিশে যে প্রশ্ন রয়েছে ফ্রয়েডের মতে মনের গঠনের সঠিক ক্রম কোনটি? তাহলে এটির অপশান সি ঈদ, অহম এবং অধিসত্তা। কুড়িতে যে প্রশ্ন রয়েছে কি প্রশ্ন বলছে গণমাধ্যম এই বিষয়টি এখানে মাস বা মাস মিডিয়া, মাস বলতে কি বোঝানো হচ্ছে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? Option C. এরপরে চলো পরে যে প্রশ্ন রয়েছে একুশে, মূল্যায়ন হলো কি? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি আচরণের পরিবর্তনের উপর ঘটনার সংগ্রহ ও বিশ্লেষণ প্রক্রিয়া। এরপর বাইশে যে প্রশ্ন রয়েছে দেখো বলছে কোনটি বিস্মৃতির কারণ নয়? তাহলে এটা হচ্ছে গিয়ে অপশান এ সক্রিয় দুঃখ বা তৃপ্তি। তেইশে যে প্রশ্ন রয়েছে আমরা দেখব সমন্বিত পরামর্শদানের সূচনা কে করেন? তাহলে প্রশ্নের সঠিক উত্তর option B Frederick Charles Thorne. চব্বিশে দেখো যে প্রশ্নটি রয়েছে বলছে যার পরিপ্রেক্ষিতে পুনঃশক্তি বৃদ্ধি করা না হলে স্বতঃস্ফূর্ত পুনরুদ্ধারের শক্তি দুর্বলতর হবে। প্রশ্নের সঠিক উত্তর অপশান সি অনুবর্তিত প্রতিক্রিয়া। পঁচিশে যে প্রশ্ন রয়েছে ভারতবর্ষে আকাঙ্ক্ষিত সমাজ পরিবর্তন আয়নের জন্য কোনটি বেশি গুরুত্বপূর্ণ? অপশান বি মানব সম্পদ উন্নয়ন। ছাব্বিশে যে প্রশ্ন রয়েছে আমরা দেখব ছাব্বিশে প্রশ্নটি একটু বুঝতে তোমাদের অসুবিধা হবে, তোমাদের কাছে প্রশ্ন থাকলে তোমরা এটা অবশ্যই বুঝতে পারবে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B sound mind in a sound body. সাতাশে যে প্রশ্ন রয়েছে আমরা দেখব, দেখো একটি সমাজের অতি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি পারস্পরিক প্রভাব। পরে যেটা রয়েছে আঠাশে বিবৃতি এবং তার যুক্তি রয়েছে। তাহলে এই প্রশ্নের আঠাশের সঠিক উত্তর কি হবে? অপশান এ দুটোই সঠিক এবং সত্য। উনত্রিশে যে প্রশ্ন সরি উনত্রিশে এই প্রশ্ন এখানে আছে, সেই প্রশ্নের সঠিক উত্তর কি? পারদর্শিতা পরীক্ষণে নিম্নের কোনটি ব্যবহার করা হয় না? Option A. এরপরে চলো পরে যে প্রশ্ন রয়েছে তিরিশে, মাধ্যমিক শিক্ষা কমিশন দ্বারা প্রস্তাবিত সাধারণ শিক্ষায় বিদ্যালয়ের সময়কাল কত হবে? Option A. একত্রিশে যে প্রশ্ন রয়েছে কমন স্কুল ব্যবস্থা, এই প্রশ্ন হলো বলছে এর সঠিক উত্তর কী হবে? জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, আর্থসামাজিক, সামাজিক মর্যাদা নির্বিশেষে সকল শিশুদের জন্য বিদ্যালয় হয়েছে। এরপরে দেখো বত্রিশে যে প্রশ্ন কি রয়েছে, টি স্কোয়ারের সূত্র, অর্থাৎ টি সমান ফিফটি প্লাস টেন জেড। তেত্রিশে যে প্রশ্ন রয়েছে আমাদের, দেখো নিম্নোক্ত কোনটি ব্যক্তিকে লক্ষ্য নির্দিষ্ট আচরণ প্রদর্শনে সহানুভূতি সুখানুভূতি লাভে উৎসাহিত করে? তাহলে তেত্রিশের সঠিক উত্তর অপশান সি ইতিবাচক চাপ। এরপর দেখো চৌত্রিশে যে প্রশ্ন রয়েছে কি রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য কোন কমিশন সুপারিশ করেছেন? তাহলে এটি হবে গিয়ে অপশান সি স্যাডলার কমিশন। পঁয়ত্রিশে যে প্রশ্ন রয়েছে কোনটি পাঠ্যক্রমের মডেল নয়? তাহলে পঁয়ত্রিশের সঠিক উত্তর কী হবে? Option C Ausubel model. দেখো ছত্রিশে যে প্রশ্ন রয়েছে অতি নিয়ন্ত্রিত অধিক সুরক্ষিত শিশু নিম্নোক্ত কোনটির সমার্থক? অপশান ডি সঠিক উত্তর। এরপরে সাঁইত্রিশে যে প্রশ্ন রয়েছে বলছে পরিমাপ হলো, এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বস্তু বা ঘটনার সংখ্যা দ্বারা চিহ্নিতকরণ। এবার দেখো আটত্রিশে কি প্রশ্ন রয়েছে, প্রোগ্রাম শিক্ষণের ভিত্তি হলো অপশান বি সক্রিয় অনুবর্তন তত্ত্ব। উনচল্লিশে চলে আসো যে প্রশ্ন রয়েছে বলছে নিম্নের কোনটি মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের কাজ নয়? অপশান ডি নির্দেশমূলক। চল্লিশে যে প্রশ্ন রয়েছে ব্যক্তিত্বের তত্ত্বে সংলক্ষণ শ্রেণীবিভাগ সমন্বিত হয়েছে কোথায়? অপশান বি আইজেঙ্কের তত্ত্বে। এরপরে দেখো একচল্লিশে যে প্রশ্ন রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাধারা অনুযায়ী নিম্নের কোনটি অত্যাবশ্যক শিক্ষার নীতি নয়? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কর্তৃত্বমূলক নেতৃত্বদান। ফর্টি টুতে আমরা কি দেখতে পাচ্ছি, কার মতে শিক্ষার লক্ষ্য হওয়া উচিত শিশুর মধ্যে আন্তর্জাতিক সৌভ্রাতৃত্ব অনুভূতি, আন্তর্জাতিক বোঝাপড়া? Option B Rabindranath. তেতাল্লিশে যে প্রশ্ন রয়েছে আমরা দেখব, দেখো ফোরটিন প্লাস বয়স পর্যন্ত সর্ব সর্বজনীন অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষা কে বলেছেন? এনইপি নাইনটিন সিক্সটি এইটে বলা হয়েছে। চুয়াল্লিশে যে প্রশ্ন রয়েছে নির্দেশনা ধারণা নিরিখে কোনটি সত্য? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নির্দেশনা ব্যয়বহুল প্রক্রিয়া।
পঁয়তাল্লিশে যে প্রশ্ন রয়েছে এবার আমরা সেটা দেখব। পঁয়তাল্লিশে কী রয়েছে? বুনিয়াদী শিক্ষার পদ্ধতি, অর্থাৎ এখানে এ এবং বি উভয়ই। ছেচল্লিশে যে প্রশ্ন রয়েছে, মেকলে মিনিট উপস্থাপিত হয়, অপশান বি ভারতীয় গভর্নমেন্ট জেনারেলের নিকট। সাতচল্লিশে যে প্রশ্ন তার সঠিক উত্তর জুনিয়র বেসিক, যদিও আমার মনে হয় এই অপশানটা একটু অন্যরকম হলে ভালো হতো। এখানে পাঁচ থেকে এগারো এটি সঠিক, কিন্তু এটা সাত থেকে এগারো হলে ভালো হতো। এরপরে দেখো, সরি এটা নয়, ছয় থেকে এগারো, সরি সি নয়, সাতচল্লিশে ডি, এটা সাত থেকে এগারো হলে ভালো হতো, এইভাবেই কিন্তু। এরপর দেখো আটচল্লিশে যে প্রশ্ন রয়েছে সেখানে আমরা কি দেখতে পাচ্ছি? নৈব্যক্তিক অভিক্ষার, অর্থাৎ এই প্রশ্ন সঠিক উত্তর অপশান এ। ঊনপঞ্চাশে আমরা দেখব যেটি রয়েছে পারদর্শিতা অভিক্ষা গঠন করা হয়েছে, অপশান এ। তারপর পঞ্চাশ, পঞ্চাশের যে প্রশ্ন দেখো বলছে এপিসোডিক মেমোরি, তাহলে এই প্রশ্ন সঠিক উত্তর অপশান বি। তারপর একান্নতে যে প্রশ্ন রয়েছে, নিম্নোক্ত কোন বিবৃতিটি সঠিক নয়? তরল বুদ্ধি হলো সঞ্চিত জ্ঞান এবং এর প্রয়োগ। এরপরে আমরা দেখব বাহান্নতে যে প্রশ্ন রয়েছে, দেখো বাহান্নতে কি প্রশ্ন রয়েছে? নিম্নোক্ত কোনটি গতানুগতিক পাঠ্যক্রমের ন্যূনতম স্থানে রয়েছে? অপশান সি শিক্ষার্থীর অভিজ্ঞতা এবং কার্যকলাপ। তিপান্নতে যে প্রশ্ন, ভারতবর্ষের সর্বজনীন প্রাথমিক শিক্ষা অর্জনের জন্য অতি শক্তিশালী বাধা সম্পর্কিত, তাহলে অপশান ডি। চুয়ান্নতে যে প্রশ্ন রয়েছে আমরা দেখব কি রয়েছে, নিম্নোক্ত কোনটি অতিশয় অস্থায়ী গড়, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চুয়ান্নতে অপশান বি। এরপরে চলে আসো পঞ্চান্নতে যে প্রশ্ন রয়েছে, শিক্ষাক্ষেত্রে বিদ্যাসাগরের একটি উল্লেখযোগ্য ভূমিকা নর্মাল বিদ্যালয়, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি শিক্ষকদের শিক্ষা। পরে যে প্রশ্ন রয়েছে, বিবেকানন্দের শিক্ষা দর্শনের যে মতবাদ অন্তর্ভুক্ত, তাহলে ছাপান্ন অপশান বি ভাববাদ। তাহলে চলো এবারে সাতান্নতে যে প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতার কোন পরিমাপটি লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায় না? অপশান ডি চতুর্থাংশ। আটান্নতে যে প্রশ্ন আমরা এবার দেখব, প্রয়োগবাদ অনুযায়ী কোনটি শিক্ষার অতি গুরুত্বপূর্ণ উপাদান? তাহলে অপশান সি ক্রিয়া বা কর্ম। এবং উনষাটে যে প্রশ্ন রয়েছে অপশান বি শিক্ষামূলক নির্দেশনা। এবং ষাটে যে প্রশ্নটি রয়েছে, রুশ পদ রুশো প্রদত্ত কোনটি প্রকৃতির ধরন নয়? অপশান সি আধ্যাত্মিক প্রকৃতি। দেখো আজকের এই ভিডিওতে আমি কোনো কিছু বিস্তারিত আলোচনা করিনি, করলে ভিডিও অনেক দীর্ঘায়িত হবে, অনেক পরিশ্রম তোমরা করেছো, উত্তরগুলো শুধু মিলিয়ে নাও। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, কয়েকদিন অনেক পরিশ্রম করেছো, শরীর ঠিকঠাকভাবে সুস্থ থেকো, আরও পড়াশোনা করো, ভবিষ্যতের জন্য তোমাদের উপকারে আসবে। ভালো থেকো।